ফাতিমাতু বাযাতুম মিন্নি। সালাওয়াত। আল্লাহ তাআলার হামদ সানা এবং প্রশংসা। আজ যদি কারোর এই সাইডে যে বসার জায়গা আছে যদি বসেন তাহলে বসতে পারেন, আর যারা বসতে পারবেন না দাঁড়িয়ে থাকেন, অসুবিধা নেই, বেশি সময় না, আপনারা মন দিয়ে শুনবেন। আমি আমাদের প্রিয় নবী বিশ্ব নবী তাজদারে মদিনা মা আমিনাল লাল আব্দুল্লাহর ইয়াতিম বেটা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাশহুর ও মারুফ ও বিখ্যাত একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি, যে হাদিস শরীফ বুখারী শরীফের মধ্যে আছে। তার মধ্যে আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, ফাতেমা আমার টুকরা, ফাতেমা আমার অংশ, মান আযাহা ফাকাদ আযানি, যে কষ্ট দেবে ফাতেমাকে সে কষ্ট দেবে আমাকে। আমার কথা বুঝতে পারছেন? আমার কথা বুঝতে পেরেছেন? রাসূলুল্লাহর হাদিসের তরজমা বলেছি। যদি আপনারা আমার সাথে থাকেন বলবেন লাব্বাইক ইয়া হুসাইন। মাশাআল্লাহ, আমার সাথে আছেন। আর একটা লাব্বাইক দেবো, লাব্বাইক ইয়া জাহরা। আজ একটা মানুষ প্রশ্ন করছিল আমার কাছে, মাওলানা সাহেব, মা ফাতেমা জাহরা আপনি বলছেন বসে বসে নামাজ পড়তেন? আমি বললাম হ্যাঁ। বলে মাওলানা সাহেব আমার মাথায় আসে না, মা ফাতেমা জাহরা 18 বছর বয়সের একটি মেয়ে বসে কেন নামাজ পড়ে? আমি তাকে বললাম, আজ আমরা যে শোক দিবস পালন করছি এটা সাধারণ শোক দিবস নয়। এই শোক দিবস হলো মা ফাতেমা জাহরার সেই শোকের দিন। মা ফাতেমা জাহরা 18 বছর বয়সে বসে নামাজ পড়তেন, সেই দিনকে স্মরণ করে, সেই কষ্টকে স্মরণ করে আজকের এই দিন আমরা পালন করছি। তিনি বলছিলেন মাওলানা সাহেব মাথায় আসছে না। আমি তার আগে বলেছিলাম, শুনুন, আমাদের এলাকায় যদিও কোথাও অ্যাক্সিডেন্ট হয়, যার ভুল হোক না কেন, একটা অ্যাক্সিডেন্ট হলো যদি সাধারণ ঘরের হয় তো তার বলার কেউ থাকে না, আর যদি একটু পাওয়ারফুল ব্যক্তির কেউ হয়, রাস্তা অবরোধ করা হয়, প্রতিবাদ হয়, মিছিল হয়, প্রতিশোধ চাই, আসামিকে ধরা চাই, কেন মারলো, কেন অশান্তি করলো, কেন অ্যাক্সিডেন্ট হলো। শুনুন, আমরা আজ এই কালো পোশাকে বার হয়েছি এক জালিমের বিরুদ্ধে প্রতিবাদ করতে আর এক মজলুমার হয়ে পাশে দাঁড়াতে। জালিমের বাড়িও মদিনায়, যার উপরে জুলুম করেছে সেই মজলুমা জাহরার বাড়িও মদিনায়। না বোঝাতে পারিনি? পৃথিবীর মধ্যে যত ঘর আছে তার মধ্যে একটি ঘর পাক ও পবিত্রতার সার্টিফিকেট।
আল্লাহ কোরআন পাকে 22 পারা সূরা আহজাবের 33 নম্বর আয়াতের মধ্যে দিয়েছে। যে ঘরকে পাক ও পবিত্রতার সার্টিফিকেট দিয়েছে সেই ঘরের নাম হলো আহলে বায়াতের ঘর। সেই ঘরের নাম কি? সেই ঘরের নাম কি? চিৎকার করে বলুন, পৃথিবীর সমস্ত মানুষ শোনো, সেই ঘরের নাম হলো আহলে বায়াতের ঘর, ঠিক কি না বলুন? সেই ঘরে এত পবিত্র ঘর, এক শ্রেণীর মানুষ সেই ঘরে হামলা করেছে, সেই ঘরে আগুন লাগিয়েছে, সেই ঘরে থাকতেন, যা শোনো না, আরো ঘরের পরিচয় শুনবেন। সেই ঘরের মধ্যে থাকতেন নবীর একমাত্র কন্যা জান্নাতের নারীদের সম্রাজ্ঞী মা ফাতেমা জাহরা। সেই ঘরে থাকতেন জান্নাতের বাদশা জওয়ানানের সরদার হযরতে ইমাম হাসান ও হযরতে ইমাম হুসাইন আলাইহিস সালাম। সেই ঘরে থাকতেন মাওলা মুশকিল কুশা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালাম। যে ঘরের দিকে ফিরে আমারও আপনার নবী সালাম জানাতেন, সেই ঘরকে বলা হয় আহলে বায়াতের ঘর। আরো অনেক বিবরণ আছে। এই ঘরে যদি কেউ আগুন দেয় আপনি মেনে নেবেন না? উত্তর দেননি সবাই। ওই ঘরে কেউ আগুন দেবে আপনি মেনে নেবেন? যদি তাকে ধরা যায় তো ছেড়ে দেবেন? মানুষের সামনে এখনো তাকে আনা যায়নি, যাতে তাকে ধরা যায় আর মানুষের সামনে তার মুখোশ ফাঁস করা যায়, তার জন্য আপনি প্রতিবাদে নামবেন না? নামবেন না? তার জন্য এই প্রতিবাদ, তার জন্য এই শোক মিছিল। সেই ব্যক্তি ক্ষমার যোগ্য না, ঘৃণার পাত্র, কিন্তু সেই ব্যক্তিকে যদি কেউ মাথায় করে নাচে সহ্য হবে? সেই ব্যক্তিকে আজও মানুষ মাথায় করে নাচছে। তাই ওই জালিম ব্যক্তি, ওই নোংরা ও খারাপ ব্যক্তি মা ফাতেমা জাহরার ঘরে যে আগুন দিয়েছিল। আচ্ছা বলুন তো, এই মুহূর্তে আমরা একটা শোক মিছিলে আছি, আল্লাহ না করুক এক্ষুনি একটা ঘরে যদি আগুন লেগে যায়, আমরা এখানে থাকবো? আমরা নিভাতে যাব না? মসজিদে নববীর ভিতর দিয়ে মা জাহরার ঘরে যেতে হতো, মা জাহরার ঘর থেকে বার হতে মসজিদে নববীর উপর দিয়ে যাওয়া আসা করতে হতো। মা জাহরার ঘরে যারা আগুন দিয়েছে কোথা থেকে গিয়েছিল? মসজিদে নববীর ভিতর দিয়ে। বাধা দিতে কেউ যায়নি কেন? মানা করতে কেউ যায়নি কেন? রাসূলুল্লাহর ওয়াফাতের পর যারা সরকার গঠন করেছিল তারাই আগুন দিয়েছিল। জালিমের মুখোশ ফাঁস করেছি না করিনি? সরকার যারা গঠন করেছিল তারাই আগুন দিয়েছিল। তাই সরকারের বিরুদ্ধে জনগণ যায় না, যায় গেলে বিপদ না?
সমস্ত সরকারি লোক, নেতারা মিলে জনগণকে নিয়ে নবীর মেয়ে মা ফাতেমার ঘরে আগুন দিয়েছে। এই কষ্ট সহ্য করা যায় না। নবীর মেয়ে মা ফাতেমা জাহরার সারা শরীর জখম করে দিয়েছে, মেরে মেরে, কেউ গালে মেরেছে তো কেউ হাতে মেরেছে, তো কেউ পেটে মেরেছে লাথি, কেউ গর্ভের সন্তানকে শহীদ করেছে। ওই জালিমদের ঘৃণা করতে হবে সকলেই মিলে, আর মা ফাতেমা জাহরা মাজলুমা তানার পাশে থাকতে হবে। যতক্ষণ এলাকার মানুষ সেই জালিমকে চিনবে না আর তাকে ঘৃণা করবে না, ততক্ষণ পর্যন্ত আমরা পথে নামবো, আমরা এইভাবে প্রতিবাদ করব। আর ফাতেমা দিবস পালন করে জনগণের সামনে সেই জালিমের নাম ও মুখোশ ফাঁস করব। আজ যদি কোনো মজবুরির কারণে নাম ফাঁস না করতে পারি, চেহারাটা ফাঁস করেছি না, তার বিবরণ বলেছি না, রাসূলুল্লাহর ওয়াফাতের পর যারা সরকারে এসেছিল তারা করেছিল। তো আমরা সেই কারণে মা জাহরার পাশে তানার মজলুমিয়ত, তানার দুঃখ কষ্টকে মানুষের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য আছে না নাই? আমাদের কর্তব্য আছে। যার কারণে আমরা সেই ঘটনাকে তুলে ধরার জন্য এই প্রতিবাদ সভা ও মিছিল রেখেছি, আমরা মজলিস রেখেছি, আমরা শোক মিছিল রেখেছি। এবং ওলামায়ে কেরাম দেখতে পাচ্ছেন স্টেজের উপরে বা নিচে আছেন আপনারা, কলকাতা থেকে দূর দূরান্ত থেকে সমস্ত মা জাহরার ভক্ত, মা জাহরার মান্যওয়ালারা এসেছেন। সবাই এক বাক্যে বলবেন, লাব্বাইক ইয়া জাহরা, লাব্বাইক ইয়া জাহরা। মদিনায় জান্নাতুল বাকি পর্যন্ত আওয়াজ পৌঁছে যাক। এইভাবে আপনার কলেজায় যত শক্তি আছে সেইভাবে বলবেন, লাব্বাইক ইয়া জাহরা। উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান, আর আমার সাথে আওয়াজ দিন। শেষ করেছি, লাব্বাইক ইয়া জাহরা, লাব্বাইক ইয়া জাহরা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।